ইউসুফ আলাইহিস সালাম উনি কম সুন্দর ছিলেন না।
ইউসুফ আলাইহিস সালাম উনি কম সুন্দর ছিলেন।
কেমন সুন্দর ছিল?
কেমন সুন্দর ছিল?
হাদিসের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা পৃথিবীতে যত মাখলুক সৃষ্টি করেছেন, মানুষ বলেন, জিন বলেন, গরু ছাগল ইত্যাদি যত কিছুই বলেন, যত মাখলুক আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকের চাইতে একশো পার্সেন্টের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট সৌন্দর্য ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছেন।
হাদিসের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা পৃথিবীতে যত মাখলুক সৃষ্টি করেছেন, মানুষ বলেন, জিন বলেন, গরু ছাগল ইত্যাদি যত কিছুই বলেন, মাখলুক আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকের চাইতে একশো পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট সৌন্দর্য ইউসুফ আলাইহিস সালাম।
আর একটু জোরে বলেন না, মানে অর্ধেক সৌন্দর্য, সমস্ত সৌন্দর্যের মধ্যে অর্ধেক সৌন্দর্য দিয়েছেন ইউসুফ আলাইহিস সালাম।
আর একটু বলেন না, মানে অর্ধেক সৌন্দর্য, সমস্ত সৌন্দর্যের মধ্যে অর্ধেক সৌন্দর্য দিয়েছেন সুবহানাল্লাহ পড়ে পঞ্চাশ।
সুবহানাল্লাহ পড়েন। পঞ্চাশ। কেন?
কেন?
ইউসুফ আলাইহিস সালামের দাদি ইয়াকুব আলাইহিস সালামের মা, ইয়াকুব আলাইহিস সালামের কি কথা বলেন, ইয়াকুব আলাইহিস সালামের মা, ইউসুফ আলাইহিস সালামের কি হয়?
ইউসুফ আলাইহিস সালামের দাদি ইয়াকুব আলাইহিস সালামের মা, ইয়াকুব আলাইহিস সালামের কি? ইয়াকুব আলাইহিস সালামের মা, ইউসুফ আলাইহিস সালামের কি হয়?
দাদি।
দাদি।
মুহাদ্দিসিন কেরাম বলেন, মুফাসসিরিন কেরাম বলেন যে ইউসুফ আলাইহিস সালামের যে দাদি ছিল ইয়াকুব আলাইহিস সালামের মা, ওই ইয়াকুব আলাইহিস সালামের মাকে আল্লাহ তাআলা পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য দিয়েছেন।
মুহাদ্দিসিন কেরাম বলেন, মুফাসসিরিন কেরাম বলেন যে ইউসুফ আলাইহিস সালামের যে দাদি ছিল ইয়াকুব আলাইহিস সালামের মা, ইয়াকুব আলাইহিস সালামের মাকে আল্লাহ তাআলা পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য দিয়েছে।
আর একটু জোরে বলেন না,
একটু জোরে বলেন না।
এই মোট পঁচাত্তর পার্সেন্ট সৌন্দর্য এক পরিবারে আল্লাহ তাআলা দিয়েছেন।
এই মোট পঁচাত্তর পার্সেন্ট সৌন্দর্য এক পরিবারে আল্লাহ একবার
একবার মহান আল্লাহু আকবার। এই পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য আল্লাহ তাআলা দিয়েছেন, আর বাকি যে পঁচিশ পার্সেন্ট, এই বাকি পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য আল্লাহ তাআলা সমস্ত মানব জাতি এবং মাখলুককে দিয়েছেন।
এই পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য আল্লাহ তাআলা দিয়েছেন, আর বাকি যে পঁচিশ পার্সেন্ট, বাকি পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য আল্লাহ তাআলা সমস্ত মানব জাতি এবং
আর একটু জোরে বলেন না,
আর একটু জোরে বলেন না।
এই পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য মাখলুক বর্তমানে মানুষ পেয়ে কাটরিনা, হ্যাঁ, অসরিয়া ইত্যাদি যত মহিলা আছে, এই সৌন্দর্য মাত্র পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য পেয়ে তারা বাহাদুরি করে কি করে না?
এই পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য বর্তমানে মানুষ পেয়ে কাটরিনা, হ্যাঁ, অসরিয়া ইত্যাদি যত মহিলা আছে, এই সৌন্দর্য মাত্র পঁচিশ পার্সেন্ট পেয়ে তারা করে কি করে না?
অহংকারী করে কি করে না?
অহংকারী করে কি করে না?
আমি বড়, হামসে বড়া কোন হে, আনা জামিল, আমি হচ্ছে সুন্দরী।
আমি হামসে বড়া কোন আনা জামিল, আমি হচ্ছি সুন্দরী।
আল্লাহ বলেন যে একশোর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট সৌন্দর্য দিলাম ইউসুফকে, আর বাকি পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য দিলাম তার দাদিকে, আর বাকি পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য মানুষের মধ্যে পেয়ে তোমরা অহংকারী করো, আর আমি আমার নবীকে মোহাম্মদ রসুল, আমার হাবিবকে আমি একশো পার্সেন্ট পুরোটাই দিয়েছি।
আল্লাহ বলেন যে একশোর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট সৌন্দর্য দিলাম ইউসুফকে, আর বাকি পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য দিলাম তার দাদিকে, আর বাকি পঁচিশ পার্সেন্ট সৌন্দর্য মানুষের মধ্যে পেয়ে তোমরা অহংকারী করো, আমি আমার নবীকে হাবিবকে একশো পার্সেন্ট।
আর একটু জোরে বলেন না, এত সৌন্দর্য আমার নবী ছিলেন।
আর একটু বলেন না, আমার নবী আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যে ব্যক্তি বলে যে আমার নবী সুন্দর ছিল না, তার মতো বোকা আর কেউ নেই।
যে ব্যক্তি বলে যে আমার নবী সুন্দর ছিল না, তার মতো বোকা আর কেউ নেই।
পৃথিবীতে যখন বিদ্যুৎ চলে যায় তো অন্ধকারে কিছু দেখা যায়?
পৃথিবীতে যখন বিদ্যুৎ চলে যায় দেখা যায়, কথা বলেন দেখা যায়।
কথা বলেন, দেখা যায়? আমার নবী কেমন সৌন্দর্য ছিল যে আমার নবী যখন আমি খাতা ছিলাইতাম, তো যখন ছু সুইটা আমার হাত থেকে পড়ে যেত, আমি এই সুইটাকে বের করার জন্য আমার নবীর জন্য অপেক্ষা করতাম, কখন আমার নবী আসবে আর আমার ঘরটা আলোকিত হবে, এই আলো দিয়ে আমার সুই খুঁজে নিতাম।
আমার নবী কেমন সৌন্দর্য ছিল যে আমার নবী যখন আমি খাতা ছিলাইতাম, তো যখন সুইটা আমার হাত থেকে পড়ে যেত, আমি এই সুইটাকে বের করার জন্য আমার নবীর জন্য অপেক্ষা করতাম, কখন আমার নবী আসবে আমার ঘরটা আলোকিত হবে, আলো দিয়ে আমার
সুবহানাল্লাহ।
চিন্তা করেন, এত সৌন্দর্য আমার নবী আল্লাহ তাআলা দিয়েছেন, তারপরেও এত সৌন্দর্য পেয়ে নবীজি অহংকার করেন নাই।
চিন্তা করেন, এত সৌন্দর্য আমার নবী আল্লাহ তাআলা দিয়েছেন, তারপরও পেয়ে নবীজি অহংকার, কিন্তু এই মাত্র অল্প সৌন্দর্য পেয়ে
কিন্তু এই মাত্র অল্প সৌন্দর্য পেয়ে আমাদের সমাজের নারী অহংকার করে কি করে না?
অহংকার করে কি করে না?
আল্লাহ তাআলা সেটাই বলছেন যে এই সৌন্দর্যের জন্যে ইউসুফ যে এত সৌন্দর্য, পঞ্চাশ পার্সেন্ট সৌন্দর্য পেয়েও ইউসুফ অহংকার করে নাই।
আল্লাহ তাআলা সেটাই বলছেন, এই সৌন্দর্যের জন্যে ইউসুফ যে এত সৌন্দর্য, পঞ্চাশ পার্সেন্ট সৌন্দর্য পেয়েও ইউসুফ অহংকার করে না।
এই ইউসুফের জন্যে জুলাইখা যে পাগল, কেন?
এই ইউসুফের জন্য জুলাইখা যে পাগল, কেন?
কারণ মিশরের মহিলারা বলতেছে তুমি আজিজ মিশরের বউ, তুমি রাজ্যের প্রধানের বউ হয়েও ইউসুফের মধ্যে একটা গোলাম তার বাড়িতে থাকে, তোমার বাড়িতে থাকে, তার জন্য তুমি পাগল।
কারণ মিশরের মহিলারা বলছে তুমি আজিজ মিশরের বউ, তুমি রাজ্যের প্রধানের বউ হয়ে ইউসুফের মধ্যে একটা গোলাম তার থাকে, তোমার থাকে, তার জন্য তুমি পাগল।
তোরা তো বেটা দেখোস নাই এত সুন্দর ইউসুফ, তোরা দেখলো পাগল হয়ে যাবে।
তোরা তো এত সুন্দর ইউসুফ, তোরা দেখলো পাগল।
দাওয়াত দিছে, দাওয়াত দেওয়ার পরে লেবু দিছে, লেবু কেটে হাত কেটেছে, লেবু কাটতে গিয়ে হাত কেটেছে।
দাওয়াত দিছে, দাওয়াত দেওয়ার পরে লেবু লেবু কেটে হাত কেটে, লেবু কাটতে গিয়ে হাত কেটেছে।
তো ঘটনা হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম উনি যখন রাজ্যের প্রধান হলেন, প্রধান হওয়ার পরে এখন ইউসুফ আলাইহিস সালাম যে সৌন্দর্য, এই সৌন্দর্য দেখার জন্যে রাজ্যের যত প্রজারা ছিল, মহিলারা ছিল, তারা রাস্তায় রাস্তায় ইউসুফকে দেখার জন্য দাঁড়িয়ে থাকতেন।
ঘটনা হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম উনি যখন রাজ্যের প্রধান হলেন, প্রধান হওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম সৌন্দর্য, এই সৌন্দর্য দেখার জন্যে রাজ্যের প্রজারা ছিল, মহিলারা ছিল, তারা রাস্তায় রাস্তায় ইউসুফকে দেখার জন্য দাঁড়িয়ে থাকত।
জোরে বলেন না, আর একটু জোরে বলেন।
জোরে বলেন না, আর একটু জোরে বলেন।
এত সৌন্দর্য
এত সৌন্দর্য
কেন?
কেন?
তৎকালে আল্লাহ তাআলা যত রাজা বাদশা বানিয়েছেন, রাজারা ঘোড়ার গাড়িতে চলতেন।
তৎকালে আল্লাহ তাআলা যত রাজা বাদশা বানিয়েছেন, রাজারা ঘোড়ার গাড়িতে চলে, আর ঘোড়ার যে গাড়ি ছিল, এই ঘোড়ার নাকের মধ্যে এমন একটা বাঁশি ছিল, আওয়াজ ছিল, যে আওয়াজের কারণে জনগণ বুঝতে পারত যে এই রাস্তা দিয়ে রাজা যাচ্ছে।
আর ঘোড়ার যে গাড়ি ছিল, এই ঘোড়ার নাকের মধ্যে এমন একটা বাঁশি ছিল, আওয়াজ ছিল, যেই আওয়াজের কারণে জনগণ বুঝতে পারত যে এই রাস্তা দিয়ে রাজা যাচ্ছে। সুবহানাল্লাহ পড়েন। এই এই রাস্তা দিয়ে কে যাচ্ছে?
এই রাস্তা দিয়ে কে যাচ্ছে?
রাজা যাইতেছে।
রাজা যাইতেছে।
এই আল্লাহ তাআলা এই প্রত্যেকটি রাজার জন্যে ঘোড়ার একটা আওয়াজ দিয়েছেন।
এই আল্লাহ তাআলা প্রত্যেকটি রাজার জন্য ঘোড়ার একটা আওয়াজ দিয়েছে।
মানে বর্তমানে সরকার যদি কোথাও যায় তো তার পিছনে সামনে ও পো বিভিন্ন ধরনের গাড়ি আওয়াজ হয় কি হয় না?
বর্তমানে সরকার যদি কোথাও যায় তো তার পিছনে সামনে গাড়ি আওয়াজ হয় কি হয় না?
কথা বলে হয় কি হয় না?
কথা বলে হয় কি হয় না?
মানে বুঝাইতেছে যে রাস্তা ক্লিয়ার করো, শেখ হাসিনা আসতেছে, প্রধানমন্ত্রী আসতেছে।
বুঝাইতেছে যে রাস্তা ক্লিয়ার করো, প্রধানমন্ত্রী আসছে।
হ্যাঁ, কিন্তু তৎকালে তো এই সিস্টেম ছিল না।
হ্যাঁ, কিন্তু তৎকালে তো এই সিস্টেম ছিল না।
তৎকালে আল্লাহ তাআলা প্রত্যেকটি রাজার জন্যে বিশেষভাবে ঘোড়া দিয়েছেন, যেই ঘোড়ার আওয়াজ এত বিকট ছিল, এত আওয়াজ ছিল, এই আওয়াজের কারণে, বাঁশির মতো আওয়াজ ছিল, আওয়াজের কারণে জনগণ বুঝতে পারতো যে এখন রাজা যাবে।
তৎকালে আল্লাহ রাজার জন্য বিশেষভাবে ঘোড়া দিয়েছেন, যেই ঘোড়ার আওয়াজ বিকট ছিল, এত আওয়াজ ছিল, এই আওয়াজের কারণে, বাঁশির মতো আওয়াজ ছিল, আওয়াজের কারণে জনগণ বুঝতে পারত যে এখন রাজা যাবে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়ে।
কিন্তু আস্তে আস্তে প্রযুক্তিটা আস্তে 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 এক পর্যায়ে যখন মানুষের জ্ঞান দিয়ে যখন গাড়ি বানানো শুরু করে দিয়েছে, তখন আর ওই যে ঘোড়ার যে আওয়াজ, এখন আর এই আওয়াজটা হয় না।
কিন্তু আস্তে আস্তে প্রযুক্তিটা আস্তে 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 এক পর্যায়ে যখন মানুষের জ্ঞান দিয়ে যখন গাড়ি বানানো শুরু করে দিয়েছে, তখন আর ওই যে ঘোড়ার যে আওয়াজ, এখন আর এই আওয়াজটা হয় না।
হয়?
হয় কথা বলেন, হয়।
কথা বলেন, হয়? এই যে পুরান ঢাকাতে ঘোড়ার গাড়ি দেখছেন, আজ পর্যন্ত ঘোড়ার আওয়াজ করে হ্যান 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 করে, কিন্তু আগে তৎকালে রাজা বাদশারা চলার কারণে যে আওয়াজটা হতো, এটার এখন হয়।
এই যে পুরান ঢাকাতে ঘোড়ার গাড়ি দেখছেন, আজ পর্যন্ত ঘোড়ার আওয়াজ করে হ্যাঁ, কিন্তু আগে তৎকালে রাজা বাদশারা চলার কারণে যে আওয়াজটা হতো, তো এখন আস্তে আস্তে প্রযুক্তি যখন বেরিয়ে গেল, আর সে ঘোড়ার আওয়াজ এরকম হয় না।
তো এখন আস্তে আস্তে প্রযুক্তি যখন পেরিয়ে গেল, এখন আর সে ঘোড়ার আওয়াজ এরকম হয় না। আর এখন ওই পাখিও মেহমান আসবে সেটাও ডাকে না, বন্ধ হয়ে গেছে কি গেছে না?
আর এখন ওই পাখিও মেহমান আসবে সেটাও বন্ধ হয়ে গেছে,
বন্ধ হয়ে গেছে।
দেখেন হযরত ইউসুফ আলাইহিস সালাম উনি যখন রাস্তা দিয়ে আসতেন, তো আসার সময় যে এই আওয়াজটা, এই আওয়াজটা শোনার জন্যে
দেখেন হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন রাস্তা দিয়ে আসতেন, আসার সময় যে এই আওয়াজটা, এই আওয়াজটা শোনার জন্যে
মহিলারা রাস্তায় দিয়ে দাঁড়িয়ে থাকত।
মহিলারা রাস্তায় দিয়ে দাঁড়িয়ে থাকে।
ঘটনাক্রমে ওই যে জোলাইখা যৌবনকালে তার জন্য পাগল ছিল, সেও
ঘটনাক্রমে ওই যে জোলাইখা যৌবনকালে তার জন্য পাগল ছিল, সেও তার ইউসুফকে হাবিব তার মহব্বতের মানুষকে দেখার জন্যে সেও রাস্তায় দাঁড়িয়ে, কিন্তু সে দেখে না।
তার ইউসুফকে হাবিব অর্থাৎ তার মহব্বতের মানুষকে দেখার জন্যে সেও রাস্তায় দাঁড়িয়ে, কিন্তু সে তো অন্ধ, দেখে না। কি করলো?
কি করলো?
আমরা পূর্ব থেকে জানি যে জোলাইখা মূর্তি পূজারী ছিল।
আমরা পূর্ব থেকে জানি যে জোলাইখা মূর্তি পূজা ছিল।
জোলাইখা কি ছিল? আরে কথা বলে, কি ছিল?
জোলাইখা কি ছিল? কথা বলে কি ছিল?
মূর্তি পূজারী। মূর্তির নাম ছিল লাত, মানাত, উজ্জা আর হলো হুবু।
মূর্তির নাম ছিল লাত, মানাত, উজ্জা আর হুবু।
কয়টা বললাম?
কয়টা বললাম?
কথা বলেন কয়টা?
কথা বলেন কয়টা?
লাত, মানাত, হ্যাঁ, উজ্জা, হুবু।
লাত, মানাত, হ্যাঁ, উজ্জা, হুবু।
এই চারটা সে খোদা দাবি করতো, অর্থাৎ মূর্তির নাম।
এই চারটা সে খোদা দাবি করতো, অর্থাৎ মূর্তির নাম।
এখন জোলাইখা তো চোখে দেখে না, এক।
এখন জোলাইখা তো চোখে দেখে না।
দুই নাম্বার হলো মহিলারা তো ইউসুফকে দেখার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকতো, পুরুষরা দাঁড়িয়ে থাকতো, কিন্তু এই জোলাইখা চোখে দেখে না।
এক। দুই নাম্বার হলো মহিলারা তো ইউসুফকে দেখার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকতো, পুরুষরা দাঁড়িয়ে থাকতো, কিন্তু জোলাইখা চোখে দেখে না।
তো যখন বাড়ি থেকে বের হতো তখন এই জোলাইখা তার এই চারটা মূর্তির বাড়ির পাশে গিয়ে দাঁড়ায় বলতো, লাত মানাত উজ্জা হবু, আমি যাচ্ছি ইউসুফকে দেখার জন্য, তুমি তো দোয়া করো।
যখন বাড়ি থেকে বের হতো এই জোলাইখা তার এই চারটা মূর্তির পাশে গিয়ে দাঁড়ায় বলতো, লাত, মানাত, উজ্জা, হুবু, আমি যাচ্ছি ইউসুফকে দেখার জন্য।
নাউজুবিল্লাহ পড়ে। আচ্ছা বলেন তো, মূর্তির দোয়া করলে কি কবুল হবে?
আচ্ছা বলেন তো, দোয়া করলে কি কবুল হবে?
কথা বলে কবুল হবে?
কবুল হবে?
মূর্তিকে বলতেছে আমি যাচ্ছি, তুই দোয়া করিস, আমি যে তোর প্রভু হিসেবে জানি, এত এত কিছু করি, ভক্তি করি, শ্রদ্ধা করি, তো তোর দোয়া তোর দোয়ার মাধ্যমে যেন আমি ইউসুফকে দেখতে পারি।
আমি যাচ্ছি, দোয়া করিস, প্রভু হিসেবে জানি, এত ভক্তি করি, শ্রদ্ধা করি, তোর দোয়ার দোয়ার মাধ্যমে আমি ইউসুফকে দেখতে পারি।
জোলাইখা বলতেছে যে আমি এমনি করে তিন দিন যখন এই মূর্তির দোয়া নিয়ে গেলাম, কিন্তু এই মূর্তির দোয়ার মাধ্যমে আমি ইউসুফকে দেখতে পারি নাই।
জুলাইখা বলতেছে যে আমি এমনি করে তিন দিন যখন এই মূর্তির দোয়া নিয়ে গেলাম, মূর্তির দোয়ার মাধ্যমে আমি দেখতে পারি নাই।
তৃতীয় দিন যখন পেরিয়ে গেল, চতুর্থ দিন আমি এই মূর্তিগুলার আমি নিজ হাতে বাইরে বাইরে ভাইঙা আমি বলছি, আজকা তোর যত যে ভক্তি শ্রদ্ধা ছিল, এই ভক্তি শ্রদ্ধা আমি মিটিয়ে দিলাম, আমি ইউসুফের আল্লাহর উপর বিশ্বাস করলাম।
তৃতীয় দিন যখন পেরিয়ে গেল, চতুর্থ দিন আমি এই মূর্তিগুলার আমি হাতে বাইরে ভাইঙা আমি বলছি, আজকা তোর যে ভক্তি শ্রদ্ধা ছিল, এই ভক্তি শ্রদ্ধা আমি মিটিয়ে দিলাম, আমি ইউসুফের আল্লাহর
সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না, ইউসুফের আল্লাহর উপর বিশ্বাস।
আর একটু বলেন না, ইউসুফের আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইউসুফ, লা ইলাহা ইল্লাল্লাহ ইউসুফ।
লা ইলাহা ইল্লাল্লাহ ইউসুফ, লা ইলাহা ইল্লাল্লাহ ইউসুফ। অর্থাৎ বুঝাচ্ছে যে আমি ইউসুফের আল্লাহর উপর বিশ্বাস করলাম।
অর্থাৎ বুঝাচ্ছে যে আমি ইউসুফের আল্লাহর সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়েন। এখন এই জুলাইখা চতুর্থ দিন যখন মূর্তি ভাঙা যখন কালেমা পড়লো, ইউসুফের কালেমা, অর্থাৎ ইউসুফ যে আল্লাহ মানে ওই আল্লাহর কালেমা পড়ে যখন বের হলো, বের হয়ে এখন রাস্তার এক পাশে দাঁড়িয়ে আছে আর লোকজনকে জিজ্ঞাসা করতেছে, ইউসুফ কি আসতেছে?
এখন এই জুলাইখা চতুর্থ দিন যখন মূর্তি ভাইয়া যখন কালেমা পড়লো, ইউসুফের কালেমা, অর্থাৎ ইউসুফ যে আল্লাহ মানে ওই আল্লাহর কালেমা যখন বের হলো, বের হয়ে এখন রাস্তার এক পাশে দাঁড়িয়ে আছে আর লোকজন জিজ্ঞাসা করতেছে, ইউসুফ কি আসতেছে?
বা ইউসুফ আসছে কি? তোমার সামনেই তো ইউসুফ।
আসছে তোমার সামনে দিয়ে।
আর একটু জোরে বলেন না।
আর একটু বলেন না।
এবার জুলাইখা ডেকে বলল, এই ইউসুফ, তুমি কি রাজা ইউসুফ? কয় হ্যাঁ, আমি তো রাজা ইউসুফ, তুমি কে? এবার জুলাইখা তো বৃদ্ধ হয়ে গেল, বয়স হয়ে যাওয়ার কারণে কালো হয়ে গেছে, চামড়াগুলো গুছিয়ে গেছে। এখন ইউসুফ ও জুলাইখাকে দেখে চিনে না, আর জুলাইখা তো অন্ধ। এবার জুলাইখা বলতেছে, এই ইউসুফ, তুমি কি সেই ইউসুফ যেই ইউসুফ কারাগারে ছিল, যেই ইউসুফ আজিজ মিসরের বাড়িতে লালিত পালিত হতো? কয় হ্যাঁ, আমি সেই ইউসুফ, কিন্তু তুমি কিভাবে জানলা? কয় আমি হচ্ছি এমন এক নারী, যেই নারী তোমার জন্য পাগল। কয় তুমি কে? শাইখুন, শাইখু মানে আংটি শাইখি, এ বৃদ্ধ মহিলা তুমি কে? এবার জুলাইখা বলতেছে, ইউসুফ, আমি হচ্ছি ওই আজিজে মিসরের বোন স্ত্রী হচ্ছে জুলাইখা। কই তাই নাকি? কহ, তোমার কে এই হালত কেন? কই এই হালতটা কেন? আমার বয়স হয়ে গেছে, আমার বয়স হয়ে যাওয়ার কারণে আমাকে এই অবস্থা দেখা যাচ্ছে। এখন আমি জানি আল্লাহ তাআলা তোমাকে একজন রাজ্যের প্রধান বানিয়েছেন, মন্ত্রী বানিয়েছেন। এখন তুমি আমার জন্য তিনটা দোয়া করতে হবে। আল্লাহু আকবার বলেন। কয়টা দোয়া? মহব্বতে বলেন কয়টা? তিনটা দোয়া করতে হবে। কয় কি তিনটা দোয়া বলো? এবার জুলাইখা বলতেছে, এই সো তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন আমার চোখের জ্যোতিটা আগের মতো সুন্দর করে দেয়। অর্থাৎ জুলাইখা বুঝাইতেছে, রে ইউসুফ, আল্লাহ তাআলার কাছে তুমি দোয়া করো, আল্লাহ যেন আমার চোখের পাওয়াটা, ষোলো বছরের নারী, ষোলো বছরের নারী যে চোখের পাওয়ার, ওই ষোলো বছরের নারী চোখের পাওয়ার আমি চাই। এবার জুলাইখা যখন এই কথা বলল, ইউসুফ বলতেছে, তুমি কি আগের চোখ ফিরতে ফিরে পুনরায় ফিরে নিতে চাও? হ্যাঁ, আমি পেতে চাই। এবার ইউসুফ আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আপনি মৃতকে জীবিত করতে পারেন, হাইয়ুল লা ইয়ামুত, হাইয়ুল লা ইয়ামুত, আপনি মৃতকে জীবিত করতে পারেন, আবার জীবিতকে মৃত্যু দিতে পারেন, মৃত্যুকে জীবিত করতে পারেন। আপনি বৃষ্টি হয় না বৃষ্টি দিতে পারেন, বৃষ্টিপাত দিতে পারেন কে? মহব্বতে বলেন কে? এমনি করে যখন জুলাইখা বলল, বলার পরে ইউসুফ আলাইহিস সালাম দোয়া করলেন, ও আপনি জুলাইখার চোখের জ্যোতিটা ষোলো বছরের নারীর মতো বানিয়ে দাও।
জুলাইখার চোখের জ্যোতি বছরের নারীর
দোয়া করার পরে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই জুলাইখার চোখের আলোটা এত পরিমাণ দিলেন, একদম ষাট বছর মহিলার চোখের জ্যোতিটাকে যে নর্মাল হয়েছিল, ষোলো বছরের নারীর চোখের জ্যোতি বাড়িয়ে দিলেন।
দোয়া করার পরে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই জুলাইখার চোখের আলোটা এত পরিমাণ দিলেন, একদম ষাট বছর মহিলার চোখের জ্যোতিটাকে যে নর্মাল হয়েছিল ষোলো বছরের নারীর চোখের।
এটা করেছেন কে?
এটা করেছেন কে?
দুই নাম্বার হলো, ওই ইউসুফ শুনে না, তুমি আমার জন্য দোয়া করো।
দুই নাম্বার হলো,
কি দোয়া করব? আমাকে আল্লাহ তাআলা যেন, এই যে বৃদ্ধ হয়ে গেছি, আমি তোমার জন্য পাগল ছিলাম, এমন পাগল ছিলাম জানো নি, আমি যখন ষোলো বছর বয়স আমার, আমি স্বপ্নের মধ্যে দেখি তুমি পাখির মতো আমার সামনে উড়াল দিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। ওই যে অবস্থা দেখলাম, ওই ইউসুফ তো তুমি, আমি সেই দিন থেকে তোমার জন্য পাগল। এখন আমার তো এই যৌবন আর নাই, তুমি তো এখন পঁচিশ বছরের যুবক। সুবহানাল্লাহ বলেন, পঁচিশ বছরের যুবক। ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন, এরে জুলাইখা, তুমি এখন কি চাও? আমি এখন চাই দোয়া করো আল্লাহর কাছে, কারণ তুমি হচ্ছ নবী, আবার তুমি রাজ্যের প্রধান। আমি জানি আল্লাহ তাআলা গোলাম থেকে মিশরে এনেছেন, আবার মিশরে থেকে আল্লাহ তাআলা তোমাকে ধাপে ধাপে বাদশা বানিয়েছেন। এখন তুমি যদি দোয়া করো, আল্লাহ তাআলা তোমার দোয়ার বরকতে আমাকে ষোলো বছরের নারী বানিয়ে দিবে। আরেকটু জোরে বলেন না। এবার ইউসুফ আলাইহিস সালাম বললেন, ও আল্লাহ, আপনি যেহেতু মৃত্যুকে জীবিত করতে পারেন, অনাবৃষ্টিকে বৃষ্টি দিতে পারেন, কেমন বৃষ্টি? হযরতে মুসা আলাইহিস সালাম তার উম্মতরা একদিন গিয়ে বলতেছে, রে মুসা, বনি ইসরাইলের মধ্যে কোনো বৃষ্টি হচ্ছে না, আপনি দোয়া করেন আল্লাহ তাআলা যেন বৃষ্টি দেন। এবার হযরত মুসা আলাইহিস সালাম মাঠের মধ্যে গেলেন, উম্মতদেরকে ছয় লক্ষ উম্মত নিয়ে যখন মাঠে গেলেন, আল্লাহ তাআলার কুদরতি ফেরেশতা রয়েছে। এক নাম্বার ফেরেশতা জিব্রাইল। জিব্রাইল আলাইহিস সালাম দুনিয়াতে বারো মানে খবর নিয়ে আসেন, দূত খবর নিয়ে আসেন। আরেক আরেকজন ফেরেশতা আছে হযরত ইসরাফিল, হযরত মিকাইল আলাইহিস সালাম। হযরত মিকাইল আলাইহিস সালামের দায়িত্ব হচ্ছে আল্লাহ তাআলা যখন বলেন বৃষ্টির ব্যবস্থা করতে, হযরত মিকাইল আলাইহিস সালাম বৃষ্টির ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ বলেন। এবার মুসা আলাইহিস সালাম দোয়া করতেছে, আল্লাহ তাআলা মিকাইল ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। মিকাইল ফেরেশতা এসে পানির ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এমন বৃষ্টি হয়ে গেল, বৃষ্টির কারণে মিশরের বুঝে তো মাটিগুলা ফেটেছিল, শস্য হচ্ছে না, এবার বৃষ্টির কারণে সুন্দর ফসল হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু দেখেন মীর হাজিরবাগ এই এলাকার মধ্যে বৃষ্টি হয়, রাস্তার ওই পারে নবীনগরে বৃষ্টি হয় না। কারণ কি? তার মানে নবীনগরে ফেরাউন থাকে। কে থাকে? কে থাকে? অর্থাৎ ফেরাউন থাকে। কথাই তো বুঝে নি। বনি ইসরাইল অর্থাৎ মুসা আলাইহিস সালামের উম্মতরা যে এলাকায় বাস করে, এই এলাকায় মিকাইল আলাইহিস সালাম বৃষ্টি দিয়া দিলেন, তারা খুশি হয়ে গেল। কিন্তু যখন বৃষ্টি হয়েছে, ফেরাউনের যত দলবল রয়েছে তারা এবার গিয়ে বলছে, আরে বড় খোদা, আপনি আমাদের বৃষ্টির ব্যবস্থা করে দেন। কয় তাই নাকি? কয় হ্যাঁ। কয় এটা তো ওয়ান টুর ব্যাপার। এটা কিসের ব্যাপার? ওয়ান টুর ব্যাপার। বৃষ্টি লাগবে তুমি? কয় হ্যাঁ। এবার ফেরাউন ইবলিস যে শয়তান রয়েছে, ওই ইবলিসটি ডেকে বলতেছে, ও ইবলিস, আমার বৃষ্টি দরকার, কারণ তুমি হচ্ছে আমার দ্বারক বাহক, তুমি আমার কাছে খবর নিয়ে আসো, আমি তোমাকে হুকুম দেই, তুমি আমার হুকুম মানো। অর্থাৎ মিকাইল যা কিছু মানে আল্লাহর হুকুমে, কিন্তু ফেরাউন বুঝাইতে চায়, এই ইবলিস, তুমিও কিন্তু আমার কাছে সব কিছু ব্যবস্থা করার একজন দূত। নাউজুবিল্লাহ পড়েন। এবার ইবলিস সংসদ মরুভূমির মধ্যে সংসদে বসলো। সংসদে বসে এবার ভাষণ দিচ্ছে, এ আমার নেতারা, এ আমার জাতি শুনে নাও, শয়তান যত মহিলা ছিল, জিন ছিল, পরী ছিল, সবাই একত্রিত হয়েছে। এখন শয়তান বলতেছে, তোমরা আমার কথা মনোযোগ দিয়ে শোনো। কয় বস আপনি বলেন কি? আপনি বলেন কি বলেন? এবার শয়তান ইবলিস ভাষণ দেয়, তোমাদেরকে আগামীকাল বৃষ্টি দিতে হবে। নাউজুবিল্লাহ পড়েন। এবার তার সাঙ্গ পাঙ্গ করে বলতেছে, এটা তো ওয়ান টুর ব্যাপার। ও বস শুনে নাও, আমাদের বৃষ্টিটা কিন্তু একটু গরম হবে। নাউজুবিল্লাহ পড়ে। আমাদের বৃষ্টিটা একটু গরম হবে। আচ্ছা বলেন তো গরম কি? গরম হলো পেশাব। গরম কি? পেশাব। চিন্তা করেন। এবার ইবলিসের চাঙ্গবাঙ্গরা বলতেছে, বাদশা যা আপনারা টেনশন করেন না, আমাদের বৃষ্টিটা এমন হবে, গরম হবে, রৌদ্রের তাপ আর আমাদের পানির তাপ দুইটা এক হয়ে যাবে। এক হয়ে গেলে বুঝেন তো এখন সেন্টের গেরান হবে।
সেন্টেন্স করা হবে?
সেন্টেন্স কেন হবে?
হ্যাঁ, এই কথা বলতেছে।
এই কথা বলতেছি ভাই, ঠিক আছে, আমাদের খোদা ফেরাউন বলেছে বৃষ্টি দেওয়ার জন্যে আমাদের কাজ হচ্ছে বৃষ্টি পরে যা এবার পরের দিন
ভাই ঠিক আছে, আমাদের খোদা ফেরাউন বলেছে বৃষ্টি দেওয়ার জন্যে, আমাদের কাজ হয়েছে বৃষ্টি দিব, পরে যা হওয়ার হবে। এবার পরের দিন সমস্ত শয়তান জিন জাতি যারা আছে সকলে এবার পেশাব শুরু করে দিয়েছে।
জিন জাতি যারা আছে সকলে এবার পেশাব
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ।
যখন পেশাব দিয়ে ভরপুর করে দিল, এখন ফেরাউনের যত খোদা মানে যারা উম্মত, হ্যাঁ বান্দা যারা ছিল, অনুসারী যারা ছিল, তারা বলতেছে খোদা কি এমন বৃষ্টি আপনি দিলেন যেই বৃষ্টিতে খালি গরম তাপ আসতেছে, আর মুসার যে বৃষ্টি আসছে এই বৃষ্টি দিয়ে এলাকা ঠান্ডা হয়ে ফসল আবার পুনরায় হওয়া শুরু করে দিয়েছে।
যখন পেশাব ভরপুর করে দিল, এখন ফেরাউনের যত খোদা মানে যারা হ্যাঁ বান্দা যারা ছিল, অনুসারী যারা ছিল, তারা বলতেছে খোদা কি এমন বৃষ্টি আপনি দিলেন যেই বৃষ্টিতে খালি গরম তাপ আসতেছে, আর মুসার যে বৃষ্টি আসছে এই বৃষ্টি দিয়ে এলাকা ঠান্ডা হয়ে ফসল আবার
আর একটু জোরে বলেন না, মুসার বৃষ্টি কে দিয়েছেন?
আর একটু জোরে বলেন না, মুসার বৃষ্টি কে দিয়েছে?
মহাব্বতে বলেন কে দিয়েছেন?
কে দিয়েছে?
আর ফেরাউনের বৃষ্টি কে দিয়েছে?
আর ফেরাউনের বৃষ্টি কে দিয়েছে?
শয়তান দিয়েছে।
শয়তান দিয়েছে।
এবার ফেরাউন যখন দেখলো তার বৃষ্টিটা গরম, আবার রৌদ্রের গরম, দুই গরমের কারণে এখন খালি দুর্গন্ধ ছড়াচ্ছে, দুর্গন্ধ আর দুর্গন্ধ।
এবার ফেরাউন যখন দেখলো তার বৃষ্টিটা গরম, আবার রৌদ্রের গরম, কারণে এখন দুর্গন্ধ।
এবার ফেরাউনের অনুসারীরা যারা আছে তারা এসে বলতেছে, এরে খোদা, এ কেমন বৃষ্টি দিয়েছো যে বৃষ্টির কারণে দুর্গন্ধ ছড়ায়, আবার গরম পানি।
এবার ফেরাউনের অনুসারীরা যারা আছে তারা এসে বলতেছে, এই বৃষ্টির কারণে দুর্গন্ধ ছড়ায়, আবার গরম পানি।
এবার ফেরাউন ইবলিসকে ডাকলো, ইবলিসকে ডেকে বললো, এরে ইবলিস, কেমন বৃষ্টি দিয়েছো যে বৃষ্টির কারণে গরম পানি আবার দুর্গন্ধ।
এবার ফেরাউন ইবলিসকে ডাকলো, ইবলিসকে ডেকে বলল, কেমন বৃষ্টি দিয়েছো গরম পানি আবার।
এবার ইবলিস দেখেন জানে, ইবলিস জানে যে আল্লাহ সৃষ্টি করেছে খলাকুকা, তোমাকে যে সৃষ্টি করে খলা পানি, আমাকেও সৃষ্টি করেছেন তিনি কে?
এবার দেখেন জানে, ইবলিস জানে যে আল্লাহ সৃষ্টি করেছে খলাকুকা, তোমাকে যে সৃষ্টি করে খোলা পানি, আমাকেও সৃষ্টি করেছেন তিনি কে?
মহব্বতে বলেন কে?
মহব্বতে বলেন কে?
এবার ইবলিস শয়তান বলতেছে, ফেরাউন তুমি নিজে নিজে খোদা দাবি করো, বৃষ্টি দিতে পারো না, আমাকে বলেছো বৃষ্টির ব্যবস্থা করতে, এখন আমি হচ্ছে মাখলুক শয়তান, আল্লাহ তাআলার প্রদত্ত যে বৃষ্টি সেই বৃষ্টিটা ঠান্ডা, আর আমি নিজে যে বৃষ্টি পদ্ধতিক যে বর্তমানে যে বর্তমানে যে হঠাৎ বৃষ্টি হয়, ওই পাইপের মাধ্যমে বিভিন্ন ধরনের কৃত্রিমের মাধ্যমে হয় কি হয় না?
এবার ইবলিস শয়তান বলতেছে, ফেরাউন তুমি নিজে নিজে খোদা দাবি করো, বৃষ্টি দিতে পারো না, আমাকে বলেছো বৃষ্টির ব্যবস্থা আমি হচ্ছে মাখলুক শয়তান, আল্লাহ তাআলার প্রদত্ত সেই আর আমি নিজে বৃষ্টি যে বর্তমানে যে বর্তমানে যে হঠাৎ বৃষ্টি হয় ওই পাইপের মাধ্যমে বিভিন্ন ধরনের কৃত্রিমের মাধ্যমে হয় কি হয় না?
কৃত্রিম মাধ্যমে বৃষ্টি দেওয়ার ব্যবস্থা করে কি করে না?
মাধ্যমে বৃষ্টি দেওয়ার ব্যবস্থা করে কি করে না?
হ্যাঁ, এখন তো বাইরে এসে মনে করেন এক ধরনের পানি দেয়, মেশিনের সাহায্যে বৃষ্টি ছড়ায়, এটাই বলে বৃষ্টি।
এখন তো বাইরে পানি দেয়, মেশিনের সাহায্যে বৃষ্টি ছড়ায়, এটাই বলে বৃষ্টি।
এবার ইবলিস বলতেছে, আমি তো কৃত্রিম বৃষ্টি দিয়েছি, আমি তো খোদা না, অর্থাৎ তুমি যে খোদাকে আল্লাহ না মেনে তুমি নিজে খোদা দাবি করো, অর্থাৎ তোমার জন্যেই ছিল কৃত্রিম বৃষ্টি।
এবার ইবলিস বলতেছে, আমি তো দিয়েছি, না, তুমি যে খোদাকে আল্লাহ না নিজে খোদা অর্থাৎ তোমার জন্যেই
নাউজুবিল্লাহ পড়ে।
নাউজুবিল্লাহ।
শয়তানও তার কাছে হার মানতেছে, আমি যে শয়তান, আমিও তো তোমার কাছে হার মানেছি, কারণ তুমি তো বান্দা হয়ে মনিবকে ছেড়ে দিয়ে তুমি নিজে খোদা দাবি করলা, তোমার মতো শয়তান আর কেউই নাই।
শয়তানও তার কাছে হার আমি যে শয়তান, আমিও তো তোমার কাছে হার মানছি, কারণ তুমি তো বান্দা হয়ে মনিবকে ছেড়ে তুমি নিজে খোদা দাবি করলা, তোমার শয়তান আর কেউ নাই।
চিন্তা করে।
চিন্তা করে।
এবার জুলাইখা বলতেছে, ও ইউসুফ, যে আল্লাহ বৃষ্টি দিতে পারেন, যে আল্লাহ মৃত্যুকে জীবিত করতে পারেন, আমি জানি তোমাকে আল্লাহ রাজ্যের প্রধান বানিয়েছেন, তুমি দোয়া করলে আল্লাহ তাআলা আমাকে ষোলো বছরের যুবতী বানিয়ে দিবেন।
এবার বলতেছে, ও আমি জানি তোমাকে আল্লাহ রাজ্যের প্রধান বানিয়েছে,
আর একটু জোরে বলেন না।
আর একটু জোরে বলেন না।
এবার ইউসুফ আলাইহিস সালাম দোয়া করলেন, সঙ্গে সঙ্গে জুলাইখা ষাট বছরের মুরব্বী মহিলা এখন ষোলো বছরের যুবতী হয়ে গেল।
এবার ইউসুফ আলাইহিস সালাম দোয়া করলেন, ষাট বছরের মুরব্বী মহিলা এখন যুবতী হয়ে গেল।
সুবহানাল্লাহ। এবার জুলাইখা তিন নাম্বার কথা বলতেছে, তিন নাম্বার আবদার হলো, ও ইউসুফ আমি তোমাকে বিয়ে করব।
এবার জুলাইখা তিন নাম্বার কথা বলতেছে, নাম্বার আবদার হলো, ও ইউসুফ আমি তোমাকে
সুবহানাল্লাহ বলেন, আমি তোমাকে বিয়ে করব।
সুবহানাল্লাহ বলেন, আমি তোমাকে বিয়ে করব।
আচ্ছা বলেন তো, নবীরা কি রাস্তায় বিয়ে করে?
আচ্ছা বলেন তো, নবীরা কি রাস্তায় বিয়ে করে?
কথা বলেন না, নবীর রাস্তায় বিয়ে করে? আর হুজুরা কি রাস্তায় বিয়ে করে?
নবী রাস্তায় বিয়ে করে? আর হুজুরা কি রাস্তায় বিয়ে করে?
কথা বলেন না, হুজুরের রাস্তায় বিয়ে করে?
হুজুরা রাস্তায় বিয়ে করে?
হ্যাঁ।
হ্যাঁ।
এবার জুলাইখা যখন বলল আমি তোমাকে বিয়ে করব,
এবার জুলাইখা যখন বলল আমি তোমাকে বিয়ে করব,
এবার ঘটক হবেন কে?
এবার ঘটক হবেন কে?
সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে ঘটক বানিয়ে পাঠিয়ে দিলেন।
সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে ঘটক বানিয়ে পাঠিয়ে দিলেন।
জিব্রাইল হলো কি?
জিব্রাইল হলো কি?
আর কথা বলেন, জিব্রাইল কি আমাদের দেশের মতো ঘটক?
জিব্রাইল কি আমাদের দেশের মতো ঘটক?
আমাদের দেশের ঘটককে সত্য বলে না মিথ্যা বলে?
আমাদের দেশের ঘটককে সত্য বলে না মিথ্যা বলে?
আয়েশা বলে, ভাই অমুকের মায়েরা না সে দেখতে এত সুন্দর না, একবারে একের।
আয়েশা বলে, ভাই মায়েরা না সে দেখতে এত সুন্দর না, একবারে একের।
আবার মেয়ের পক্ষ থেকে কথা বলবে,
আবার মেয়ের পক্ষ থেকে কথা বলে,
মানে ছেলের কাছে গিয়ে মেয়ের পক্ষ বলে যে এত সুন্দর, একবারে একের মেয়ে, দেখার মতো।
মানে ছেলের কাছ থেকে মেয়ের পক্ষ বলে যে এত সুন্দর, একবারে একের দেখার মতো।
পরে খোঁজ খবর নিয়ে একবারে ডেকের কালি আছে কি আছে না ভাই?
পরে খোঁজ খবর নিয়ে একবারে ডেকের কালে আছে কি আছে না ভাই?
তার মানে মিথ্যার উপর মিথ্যা, ডাবল মিথ্যা।
তার মানে মিথ্যার উপর ডাবল বলে কি বলে না?
বলে কি বলে না? হ্যাঁ, এই ঘটনা আমাদের দেশে।
এই ঘটনা আমাদের দেশে।
আবার যখন ছেলের পক্ষে যায়, তো ছেলের পক্ষে গিয়ে এই কথা বলে, মেয়ের পক্ষে এসে বলে ছেলেটা না ভাই একবারে একের ছেলে, বিড়ি খায় না, সিগারেট খায় না, কিছু খায় না, একবারে নামাজ ঘরের নামাজি।
আবার যখন ছেলের পক্ষে যায়, ছেলের পক্ষে গিয়ে এই কথা বলে, মেয়ের পক্ষে এসে বলে ছেলেটা না ভাই একবারে খায় না, সিগারেট খায় না, কিছু খায় না, একবারে নামাজ ঘরের নামাজ।
অথচ